কবে সোনালি সকালে সবুজের বুক চিরে লাল সূর্যটাই উঠবে।
এসো বন্ধু বাড়াও হাত, মুছে দেই কালো রাত, বিজয়ের ফুল তবে ফুটবে।
এই নিপীড়িত জনতার পাশে এসে দাঁড়াবার সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
এই গানেরই মতো সৎ, সময়ের সাহসী, ন্যায় নিষ্ঠাবান, শিক্ষানুরাগী, গরিবের বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, ন্যায় বিচারক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাই।
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের নির্বাচনী মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
বিসমিল্লাহির রহমান রহিম।
আল্লাহ সর্বশক্তিমান।
সম্মানিত গাইবান্ধা সদর উপজেলা পরিষদবাসী,
আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব। অন্যান্যদের জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, প্রীতি ও নির্বাচনী শুভেচ্ছা।
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের নির্বাচনী মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
সুপ্রিয় গাইবান্ধা সদর উপজেলার
সর্বস্তরের মুরব্বিয়ান, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসছে একুশে মে রোজ মঙ্গলবার গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গাইবান্ধা সদর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অত্র এলাকার কৃতি সন্তান, ন্যায় নিষ্ঠাবান, তারুণ্যের অহংকার,
গরিবের বন্ধু, শিক্ষানুরাগী, কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষের বন্ধু,
ভোরের সূর্যের আলোর মতো উজ্জ্বল যার মুখ, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর
ন্যায় বিচারক জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাই।
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের নির্বাচনী মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
মুরব্বীদের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
ভোটারদের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
মা বোনদের পছন্দের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
উন্নয়নের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
সৎ শিক্ষিত ন্যায় বিচারক সজীব ভাই
তার বৈদ্যুতিক মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যায়,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
ভোটার ভাই বোনদের বলে যায়,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই। বললাম ঝাড় ইউনিয়নবাসীকে বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই,
শাহপাড়াবাসীকে বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
রামচন্দ্রপুরবাসীকেও বলে যাই,
আরে বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
বাদিয়াখালীবাসীকেও বলে যাই,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
বোয়ালিবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
খোলাহাটিবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
কুপতলাবাসীকেও বলে যাই,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
লক্ষ্মীপুরবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
আরে যোগায়াবাসীকেও বলে যাই,
মাহমুদুর রহমান সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
গিদারিবাসীকে বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
মালিবাড়িবাসীকেও বলে যাই।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
কামারজানিবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
মোল্লার চরবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
গাইবান্ধা সদর পৌরসভাবাসীকেও বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
যুব ও ছাত্র সমাজকে বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
কৃষক শ্রমিক ভাইদের বলে যাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
রাস্তাঘাটের উন্নয়ন চাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ চাই,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলে।
আল্লাহ তুমি মেহেরবান।
বৈদ্যুতিক বাল্ব মার্কার রেখো মান।
গাইবান্ধা সদর উপজেলার ভোটারেরা বড়ই দয়াবান।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভর্তি করবেন দান।
এলাকাবাসীর দোয়া নিয়ে,
বৈদ্যুতিক বাল্ব মার্কা যাবে জিতে।
ভারে মুরব্বীদের দোয়া নিয়ে
বৈদ্যুতিক বাল্ব মার্কা যাবে জিতে।
চায়ের দোকানে ঝড় উঠেছে,
বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতে যাচ্ছে।
ভ্যান অটোতে গল্প হচ্ছে।
বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতে যাচ্ছে।
আপনার সন্তানকে স্কুলে দিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, উন্নয়নের পক্ষে ভোট দিন।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন চাই। হিন্দু মুসলিম ভাই ভাই,
সজীব ভাইয়ের কাছে কারো কোনো বিভেদ নাই, তার বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় দেবেন ভোট,
সকল ভোটারেরা হয়েছে জোট।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় দেবেন ভোট। মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে শপথ নিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
সুশীল সমাজ গড়তে শপথ নিন।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
আকাশেতে লক্ষ্য তারা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা সবার সেরা, যোগ্য দেখে পক্ষ নিন।
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচনে
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাই,
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের নির্বাচনী মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
সজীব ভাই চাই কি?
গাইবান্ধা সদর উপজেলাবাসীর শান্তি,
সজীব ভাইয়ের দুই নয়ন।
গাইবান্ধা সদর উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন।
তাই তো বাড়ি বাড়ি বলে যায়,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
ভোট দেবেন না যারে তারে।
আরে তাহলে উন্নয়ন তো দূরের কথা, বিপদে আপদে পাশে পাবেন না তারে। জনাব মাহমুদুর রহমান সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায়
আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার সার্বিক উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই,
সজীব ভাই, সজীব ভাই,
সজীব ভাইয়ের মার্কা।
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
পান খাইতে স্বাদ লাগে না, ভারে চেহারাতে মন ভরে না।
স্বাদ লাগে তার চুনে, গুণে গুণান্বিত মোদের সজীব ভাই।
আসন্ন নির্বাচনে তার বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোর।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় দেবেন ভোট।
আরে এই মিলেছে রে মিলেছে,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার ভোটারেরা মিলেছে।
গাইবান্ধা সদর উপজেলার ভোটারেরা ধরেছে তান,
হারে গাইছে তারা সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার বিজয়ের গান।
গাইবান্ধা সদর উপজেলার আম জনতা কয়,
এবার হবে হবে জয়, বিপুল ভোটে হবে জয়, মঙ্গলবারে হবে জয়, সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার হবে জয়।
বিসমিল্লাহ বলিয়া,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দেবেন হাসিয়া।
আলহামদুলিল্লাহ বলিয়া,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দেবেন হাসিয়া।
সুবহান আল্লাহ বলিয়া।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দেবেন হাসিয়া।
আকাশেতে উড়ছে চিল,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় দেবেন সিল।
উড়ে যাচ্ছে সাদা বক।
বৈদ্যুতিক বাল্ব মার্কার জয় হোক।
সিল দিবেন ভাই কোনখানে?
বৈদ্যুতিক বাল্ব মার্কা যেখানে, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। যোগ্য প্রার্থী সজীব ভাই,
তার বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
দিকে দিকে কি শুনি,
বৈদ্যুতিক বাল্ব মার্কার বিজয়ের ধ্বনি।
খালা খালুর মুখেও শুনি,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার বিজয়ের ধ্বনি।
চাচা চাচির মুখেও শুনি।
বৈদ্যুতিক বাল্ব মার্কার বিজয়ের ধ্বনি।
আসছে সামনে নির্বাচন,
সবাইকে জানাই আমন্ত্রণ।
আমরাও দিচ্ছি তোমরাও দাও।
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দাও।
ভাই বলে ভাবির কাছে,
বৈদ্যুতিক বাল্ব মার্কা এগিয়ে আছে।
মায়ের কোলে শিশুর ডাক,
বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতে যাক।
আল্লাহর কাছে ফরিয়াদ।
বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতে যাক।
বিপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের সজীব ভাই, তার বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
আসন্ন একুশে মে রোজ মঙ্গলবার গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গাইবান্ধা সদর উপজেলায় বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাই,
জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান সজীব ভাইয়ের লক্ষ্য সালাম
আপনাদের সকলের তরে পৌঁছে দিলাম।
ভোট দিন, ভোট দিন।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
শুনেন গো, শুনেন আপনাদের জানাই,
মাহমুদুর রহমান সজীব ভাইয়ের সালাম জানাই, শোনেন গো।
শুনেন গো, শুনেন গো এলাকাবাসীগণ,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব তুলল আলোড়ন, শোনেন গো। সৎনীতিবান ভাইস চেয়ারম্যান প্রার্থী সজীব ভাই,
তাহার মতো যোগ্য প্রার্থী অন্য কেহ নাই।
একুশে মে বৈদ্যুতিক বাল্বে ভোট দিবেন সবাই।
জনগণ এলাকাবাসীগণ,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব তুলল আলোড়ন, শোনেন গো।
গরিব দুঃখীর কাছের মানুষ প্রিয় সজীব ভাই,
সুখে দুঃখে জনগণের পাশে থাকতে চাই।
সজীব ভাইকে তাই তো ভাইস চেয়ারম্যান দেখতে চাই।
জনগণ আমি আপনাদের জানাই,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্বে ভোট চেয়ে যাই, শোনেন গো।
এই এলাকার সকল ভোটার ঐক্য হয়েছে। এই এলাকার সকল ভোটার ঐক্য হয়েছে।
একুশে মে বৈদ্যুতিক বাল্বে ভোট দিব কইছে,
শোনেন গো আমি আপনাদের জানাই,
সুশিক্ষিত ভাইস চেয়ারম্যান প্রার্থী সজীব ভাই, শোনেন গো।
এলাকার চাচা চাচি দাদা দাদি কয়, এলাকার চাচা চাচি দাদা দাদি কয়,
ভাইস চেয়ারম্যান পদে সজীব ভাইয়ের হবে জয়,
জনগণ আমি আপনাদের জানাই,
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্বে ভোট চেয়ে যাই, শোনেন গো।
শোনেন গো আমি আপনাদের জানাই।
সজীব ভাইয়ের বৈদ্যুতিক বাল্বে সবার ভোট চাই।
Three Win Multimedia Network. Customer satisfaction is our extreme goal.